মার্কিন রাষ্ট্রদূত সরাসরি হুমকি দিয়ে বলেছে যে চায়নার সাথে যারা যোগাযোগ রক্ষা করবে তাদেরকে দেখে নেওয়া হবে। সরাসরি মার্কিন রাষ্ট্রদূত হুমকি দিয়েছে চায়নার সাথে বাংলাদেশের সম্পর্ক গভীর করা যাবে না এবং বাংলাদেশের কোনো রাজনৈতিক দল, বাংলাদেশের কোনো সরকার, বাংলাদেশের কোনো সংস্থা চায়নার সাথে যেন সম্পর্ক জোরদার না করে। সেনাবাহিনীকে হুমকি দেওয়া হয়েছে, চায়নাপন্থী দলগুলোকেও হুমকি দেওয়া হয়েছে। অর্থাৎ অর্থাৎ ট্রাম্প যেভাবে সরাসরি হুমকি দেয় যে যদি চীনের সাথে যোগাযোগ রক্ষা করে তাহলে সে দেশকে অবরোধ দেওয়া হবে, সে দেশে আক্রমণ করা হবে, এখন সরাসরি বাংলাদেশকে হুমকি দেওয়া হচ্ছে। অর্থাৎ ট্রাম্পের মতো ট্রাম্পের ভূমিকা পালন করছে মার্কিন রাষ্ট্রদূত। এদিকে জামায়াতের সাথে আমেরিকার যে গভীর সম্পর্ক সেটা নিয়ে ওয়াশিংটন পোস্ট একটা খবর ছেপেছে এবং সেটা নিয়ে রীতিমতো তোলপাড় শুরু হয়েছে। গত নভেম্বর দুই হাজার পঁচিশে প্রকাশিত আমেরিকার ন্যাশনাল সিকিউরিটি স্ট্র্যাটেজি আমেরিকার সেই পঁচিশ পৃষ্ঠার মধ্যে বাইশ বার চায়নার নাম উল্লেখ করেছে এবং সেখানে তারা ইন্ডো প্যাসিফিক স্ট্র্যাটেজি নামক চায়না বধের কৌশল নিয়ে বেশ খোলামেলাভাবে আলোচনা করেছে। চায়নাকে আটকাতে বে অফ বেঙ্গল এর নিয়ন্ত্রণ নিতে চায়, কিন্তু এখন পর্যন্ত সেটার উল্লেখযোগ্য নিয়ন্ত্রণ নিতে পারেনি। এর জন্য তারা দুই হাজার বাইশ সালে বার্মা অ্যাক্ট প্রণয়ন করে আরাকান যে মিয়ানমার থেকে আলাদা করে সেটার পূর্ণ নিয়ন্ত্রণ নিতে চায় এবং সেখানে চায়নার মালাক্কা প্রণালীকে বাদ দিয়ে যে বিকল্প জ্বালানি সরবরাহের লাইন এবং ডিপসি পোর্ট করা হয়েছে সেটার গলা চেপে ধরতে মরিয়া। আরাকানকে আলাদা করার জন্য বাংলাদেশকে সেখানে লাগবেই, কারণ সেখানে আরাকান আর্মির কাছে অস্ত্র ও খাবার পাঠানোর জন্য বাংলাদেশ ছাড়া বিকল্প নেই। সেজন্য বাংলাদেশে বাংলাদেশের সরকারকে চাপ দিয়েছিল আমেরিকা এবং আরাকানকে করিডোর দেওয়ার জন্য চাপ প্রয়োগ করেছিল, কিন্তু পরিশেষে সেটা সম্ভব হয়নি, কারণ বাংলাদেশের মানুষ আন্দোলন করেছিল, তীব্র প্রতিবাদ জানিয়েছিল। বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের নিরাপত্তা বিশ্লেষকরা এটা নিয়ে প্রতিবাদ জানিয়েছিল। সেজন্য ইউনূস সরকার সেটা বাস্তবায়ন করতে পারেনি। কিন্তু তারা এখনও, ডক্টর খলিলুর রহমানরা এখনও এটা বাস্তবায়নের স্বপ্ন দেখছে। আর সেজন্য ইউনূস বর্তমানে ডিপি ওয়ার্ল্ডকে বাংলাদেশের গুরুত্বপূর্ণ টার্মিনাল তুলে দিয়েছে। বাংলাদেশে জাতিসংঘের কথিত মানবাধিকার কার্যালয় স্থাপিত হয়েছে। পশ্চিমা সবকিছু প্রবেশ করিয়েছে, এনজিওদের অবাধ স্বাধীনতা দিয়েছে, আর জামাত ইউনূসকে মাঠে সাপোর্ট দিয়ে গেছে। অর্থাৎ আমেরিকার স্বার্থের সাথে বর্তমানে জামাতে ইসলাম আপোষ করেছে। কিন্তু বাংলাদেশের ক্ষমতায় শক্তিশালী সরকার থাকলে আমেরিকার স্বার্থ কাজ করবে না। বিশেষ করে বিএনপির মতো বড় কোনো দল থাকলে তারা কোনো দিনই আমেরিকার স্বার্থে কাজ করবে না। তাহলে কি জামাতকে ক্ষমতার টোপ দিয়ে কাজে লাগাচ্ছে আমেরিকা? বাস্তবে সেটাই দেখা যাচ্ছে। মার্কিন রাষ্ট্রদূতের হুমকি এবং ওয়াশিংটন পোস্টের প্রতিবেদন সেটাই ইঙ্গিত দিচ্ছে যে আমেরিকা বর্তমানে দুর্বল কোনো সরকারকে ক্ষমতা রাখতে চায়, যারা সরাসরি আমেরিকার মুখাপেক্ষী থাকবে এবং আমেরিকার কথা মতো কাজ করবে। কিন্তু যদি বাংলাদেশে একটা শক্তিশালী সরকার আসে, তাহলে তারা নিজেদের ইচ্ছা মতো বাংলাদেশের পররাষ্ট্রনীতি বাস্তবায়ন করবে, তারা নিজেদের ইচ্ছা মতো চলবে। সেটা আমেরিকা কোনোদিনও চায় না। সেজন্য তারা বর্তমানে জামাতকে ক্ষমতায় আনতে চায় এবং জামাতকে দিয়ে তাদের এজেন্ডাগুলো বাস্তবায়ন করতে চায়। কারণ বিএনপি জাতীয়তাবাদী দল এবং জাতীয় স্বার্থ বিসর্জন দিয়ে খালেদা জিয়া, জিয়াউর রহমান তারা কোনো কিছুই করেন নাই, তারেক জিয়াও করার সম্ভাবনা নেই। চাঁদাবাজির অভিযোগ থাকলেও কোনোদিনও দেশ বিক্রির মতো সিদ্ধান্ত বিএনপি কোনোদিনই নেবে না। তাছাড়া সবার আগে বাংলাদেশ, এই স্লোগানের মানে হলো বাংলাদেশের স্বার্থ আগে। কিন্তু আমেরিকা তো তাদের নিজের স্বার্থ ছাড়া কোনো কিছুই দেখে না। সেখানে বাংলাদেশ তাদের দেশের জন্য কি করবে সেটা আমেরিকার কোনো গুনার বিষয় না। তারা তাদের নিজেদের স্বার্থে বাংলাদেশকে ব্যবহার করতে যায়। সময় বলে দিবে বাংলাদেশ কোন দিকে যাচ্ছে। তবে দোয়া করা ছাড়া কোনো উপায় নেই। আল্লাহ পাক যেন আমেরিকার মতো সাম্রাজ্যবাদী শক্তির কুনজর থেকে বাংলাদেশকে রক্ষা করেন, আমিন। আর বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলের উচিত হলো আমেরিকার জন্য, আমেরিকার স্বার্থে কাজ না করে বাংলাদেশের স্বার্থে কাজ করা, কোনো দেশের কোনো সাম্রাজ্যবাদী শক্তির দালালি না করে দেশের স্বার্থে কাজ করা। অন্যথায় দেখা যাবে তাদেরকে স্বৈরাচার হাসিনার মতো পরিণতি ভোগ করতে হতে পারে।